আপনি কি জানেন, একদিন পরীক্ষার হলে একটি স্যার খুব কড়াভাবে গার্ড দিচ্ছিলেন। হঠাৎ বক্স থেকে নকলটা বের করে আমি লিখতে শুরু করলাম। স্যার আবার সেটা দেখে ফেলেছিল। উনি উঠে এসে নকলটা আমার হাত থেকে নিয়ে পড়তে লাগলেন। তারপর সেটা নিয়ে চেয়ারে বসে রইলেন। 3 ঘন্টা পরীক্ষা চলছিল, কিন্তু স্যার আর কোনোভাবে চেয়ার ছেড়ে উঠল না। এই সুযোগে সবাই মন ভরে নকল করে পরীক্ষা দিল। পরীক্ষা শেষে সবাই আমাকে প্রশ্ন করলো, "কি রে, তোর নকলে কি লেখা ছিল যে স্যার 3 ঘন্টা চেয়ার ছেড়ে উঠলোই না?" তখন আমি 3 সেন্টিমিটার মুচকি হেসে বললাম, "আরে, ওইটা নকল ছিল না, ওইটাতে লেখা ছিল স্যার আপনার প্যান্টের পেছনের সেলাইটা খুলে গেছে।"
ইদানিং কানে খুব বেশি শুনে যাচ্ছি, জানেন? কোনো সমস্যা ছাড়াই ওই সমস্যায় পড়ে গেছি। কেউ যদি বলে হাঁস, কানে শুনি আমি বাঁশ। এমনকি প্রেমিকা আমার রাতে বলল, "I love you." আমি শুনলাম আমরা পালাবো। তো আমিও উত্তর দিছি, "কোন দিন?" প্রেমিকা ভাবছে আমি তার I love you কথাটা ইগনোর করছি। সঙ্গে সঙ্গে তালাক দেয় আমাকে। অর্থাৎ নাম্বার, ইমো, মেসেঞ্জার সব কিছু থেকেই ব্লক। কষ্টে বুক ফেটে হাসি বের হচ্ছে। মনে মনে ভাবছি, প্রেমিকা মনে হয় কানে শুনে না। বললাম একটা, আর নাকি কি বুঝলো, শালি বয়রার ঘরের বয়রা। কিন্তু কিছুদিন পর বুঝতে পারলাম, বয়রা আমি নিজেই। ফ্রেন্ডের বোনের বিয়েতে গেছি দাওয়াত খেতে। মূলত অন্য সময় বন্ধু আমার কলিজা খুব কেয়ার করে আমার, কিন্তু আজকে বাটপারের কাহিনী দেখে এক বুক অভিমান হলো। আমি তার বাড়ি আসছি, অথচ আমাকেও একটু সময় দিচ্ছে না। একটু পর এসেই শুধু সিগারেট নিয়ে যাচ্ছে। সে যাই হোক, আমি দাওয়াত খেয়ে বাড়ি চলে যাই, সেটাই মঙ্গল হবে। টেবিলে বসতেই দেখি আমার চারপাশ জুড়ে ডানা কাটা পরীরা বসেছে। লজ্জায় কুটিকাটি হয়ে যাচ্ছি। হাতটা তুলে প্লেট নিতে পারছি না, মনে হচ্ছে হাতটাও খুব লজ্জা পেয়েছে। একটা মেয়ে আমাকে হেল্প করলো। সে হাত এগিয়ে দিয়ে আমাকে বলল, "ভাইয়া, এই নিন প্লেট।" মেয়েটির মুখে ভাইয়া ডাক শুনে অভিমান হলো। তবে তাতে কি? চাচি দেখি সবসময় তার স্বামীকে ভাইয়া বলে ডাকে, তাতে যদি সমস্যা না হয়, তবে এখানে কি এমন হবে? তখন পাশের মেয়েটি আবার আমাকে বলল, "ভাইয়া, ভাত নিন।" আহ, আহা হা, মনে হচ্ছে এ তো বিয়ে বাড়িতে আসিনি, এসেছি পাখিদের রাজ্যে। বলুক তারা ভাইয়া, তাতে আমার কি? তখন আরেকটি মেয়ে বলল, "ভাইয়া, আপনি কি প্রতিবন্ধী নাকি? সব আমরাই বলে দিচ্ছি।" মেয়েটার কথা শুনে রাগ উঠছে বুকের উপর। অভিমানের পাল্লায় রাগের পাল্লা ওজন। চেয়ার থেকে দাঁড়িয়ে বলা শুরু করছি, "তুই প্রতিবন্ধী, তোর 14 গোষ্ঠী প্রতিবন্ধী, তুই প্রতিবন্ধীর গোষ্ঠী।" আমার এমন হইচই দেখে আমার বন্ধু দৌড়ে আসে, এসে আমাকে বলল, "কিরে, রেগে গেলি কেন?" আমি উত্তর দেওয়ার আগেই সে মেয়েটি কান্না করতে করতে বলল, "ভাইয়া, আমি উনাকে বলছি, আপনি কি এখানকার প্রতিবেশী? কিছু বলুন, সব তো আমরাই বলে যাচ্ছি।" আর এইটা বলায় উনি আমাকে কতগুলো গালি মেরে দিল। মেয়েটার কথা শুনে বুঝলাম, এখানে মেয়ে পটানো তো দূরে থাক, খাবারটাও খেতে পারবো না। নিজে নিজে একটা মুড বাড়িয়ে ভাব দেখিয়ে চলে এলাম। নিশ্চয়ই অনেকে ভাবছে, কোথা থেকে আসে এসব পাগল ছাগল। সেদিন বেইজ্জতি হয়ে বন্ধুর সঙ্গে দেখা করিনি। দোকানে এসে দোকানিকে বললাম, "মামা, একটা সিগারেট দেন।" দোকানদার বলল, "বাইনচোদ, মাথা হয়ে গেল গরম। উনার দোকানের সামনে যা যা মুদি মাল ছিল সব উনার গায়ে মেরে দিলাম। দোকানের সামনে থেকে একটা লাঠি নিয়ে দোকান ভাঙচুর শুরু করছি। তখনই একটা লোক এসে দোকানদারকে বলল, "আরে ভাই, কি করছেন আপনি?" আমার কথা বলার পূর্বেই দোকানি কান্না শুরু করে বলল, "আরে আমি কি করছি?" উনি বললেন, "সিগারেট দেওয়ার জন্য।" আমি বললাম, "বাকি।" আর অমনি উনি আমাকে পেটানো শুরু করে দিছে। তখন কয়েকটা থাপ্পড় আর লাথি খেয়ে বাসায় ফিরলাম, সাথে 3000 জরিমানা দিতে হয়েছে। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার 15 জন বন্ধুকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই এই ভিডিওতে 30,000 লাইক কমপ্লিট করে দিবেন, তখনই দ্বিতীয় পার্ট দেব। ধন্যবাদ। ভাইয়া বলার অপরাধে এক মেয়েকে ঠাস করে চড় মারলাম। চড় খেয়ে মেয়েটি হামুড়ি খেয়ে মাটিতে পড়েও পড়ল না, পরে লেং মেরে ফেলে দিলাম। সচরাচর মানুষ মাটিতে পড়ে গিয়ে ব্যথা পেলেও মাগো বলে চিৎকার দেয়, কিন্তু ওই মেয়ে কাউ কাউ বলে চিৎকার দিল। মেয়েটি আমার দিকে তাকিয়ে থাকলো আর আমাকে বলল, "ভাইয়া, আমাকে মারলেন কেন?" আমি বললাম, "আবার ভাইয়া কস?" সে বলল, "আরে আজব, রেগে যাচ্ছেন কেন?" আমি বললাম, "আমি তোর কোন কালের ভাইয়া লাগি যে ভাই কস?" সে বলল, "মানে? তাই বলে ভাইয়া ডাকা যাবে না?" আমি বললাম, "না, যাবে না।" সে বলল, "What rubbish!" এমনিতেই ভাইয়া বলছে, মেজাজ খারাপ, তার উপরে বলে রাবিশ। মেজাজ তুঙ্গে উঠে গেল। মেয়েটির হাত ধরে সরাসরি ওদের বাসায় গেলাম। তারপর বললাম, "মা, বের হও।" চিৎকার শুরু করলাম। কিছুক্ষণ পর মেয়েটির বাবা মা বের হলেন। আমাকে তাদের মেয়ের হাত ধরা দেখে বললেন, "এই ছেলে কে তুমি? আমার মেয়ের হাত ধরে আছো কেন?" আমি হা হা করে বললাম, "চিৎকার করবেন না চৌধুরী সাহেব, আমি আজ থেকে এই মেয়ের ভাই, সেই হিসেবে বাসায় এসেছি। আমাকে আমার সম্পত্তি বুঝিয়ে দিন, আমি চলে যাব।" চৌধুরী সাহেব বললেন, "মানে?" আমি বললাম, "মানে হলো আপনার মেয়ে আমাকে পাবলিক প্লেসে ভাইয়া বলেছে, সেই হিসাবে আমি তার ভাই, আর এই বিশাল সয় সম্পত্তিতে আপনার মেয়ের ভাগ আছে, সো আমি ভাই হিসেবে ওই সম্পত্তির দাবিদার।" চৌধুরী সাহেব বললেন, "এই ছেলে কি বলছো পাগলের মতন এসব?" আমি বললাম, "আমাকে পাগল বলবেন না আমার চৌধুরী, ন্যায্য পাওনা আমার ফেরত দিন, আমি চলে যাব।" চৌধুরী সাহেব বললেন, "কিসের পাওনা তোমার?" আমি বললাম, "এই বিশাল সম্পত্তির অর্ধেক আমার, নইলে আমি মামলা করব আপনার নামে।" চৌধুরী সাহেব বললেন, "কি, তুই আমাকে মামলার ভয় দেখাস? জানিস আমি কে?" আমি বললাম, "আপনি যেই হন না কেন, আমি কাউকে ভয় পাই না, আমি আমার অধিকার আদায় করেই ছাড়বো।" চৌধুরী সাহেব বললেন, "দেখো, পাগলামি করো না, ভালোই ভালোই বলছি, আমাদের বাসা থেকে বেরিয়ে যাও, নইলে খারাপ হবে।" তখন আমি বললাম, "কি করবেন আপনি হু? ক্ষমতার অপব্যবহার আপনি করতে পারেন না চৌধুরী সাহেব, কিন্তু ন্যায় কখনো আটকাতে পারবেন না।" এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। যদি চান আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট বানাই, তাহলে আমার এই ভিডিওতে 30,000 লাইক আর 600 কমেন্ট কমপ্লিট করে দাও। 30,000 লাইক আর 600 কমেন্ট বেশি না, আপনার বন্ধুদেরকে শেয়ার করলেই হয়ে যাবে। তো দেরি করছো কেন? তাড়াতাড়ি শেয়ার দাও। ধন্যবাদ।
আপনি কি জানেন কারেন্ট নাই জেনেও ফোনে চার্জ দেওয়াকে বলে সরলতা। কারেন্ট আসার পর ফোনে চার্জ হচ্ছে মনে করা হলো বিশ্বাস। 3 ঘন্টা পর এসে দেখলাম ভুলে সুইচ দেইনি, এটা হলো বোকামি। যা হয়েছে বাদ দিয়ে আবার সুইচ দেওয়াকে বলে ক্ষমা। সুইচ দেওয়ার সাথে সাথেই আবার কারেন্ট যাওয়াকে বলে মন ভাঙা। কারেন্ট আবার আসতে দেরি হবে ভেবে ফোন সাথে নিয়ে বাইরে যাওয়া হলো কনফিডেন্ট। 3 ঘন্টা পর বাসায় এসে শুনলেন বেরিয়ে যাওয়ার পরপরই কারেন্ট এসেছে। এটা হলো কাটা ঘায়ে নুনের ছিটা। আবার তাড়াঘড়ি করে চার্জে লাগানোর সাথেই কারেন্ট যাওয়াকে বলে ছ্যাঁকা। কারেন্ট আসতে পারে ভেবে 3 ঘন্টা বাসায় বসে থাকা হলো অপেক্ষা। 3 ঘন্টা অপেক্ষা করে নিজের ওপর বিরক্ত হয়ে মন খারাপ করাকে বলে ডিপ্রেশন। মোড়ে কারেন্ট আছে, ওখানে চার্জ দেওয়া যাবে ভেবে বাসায় থেকে বেরিয়ে যাওয়া হলো বিকল্প ব্যবস্থা। মোড়ে যাওয়ার অর্ধেক রাস্তায় গিয়ে বুঝলেন কারেন্ট আসছে, একে বলে প্রাক্তন ফিরে আসা। বাসায় যাবেন কিনা মরে যাবেন এটা চিন্তা করা হলো কনফিউশন। এরপর যখন কারেন্ট আসার পর ফোনের চার্জ হয়ে যায়, তখন আপনারা আমার ইউটিউবের নতুন ভিডিও না দেখে থাকলে ভাববো আপনারা কিপটা।
কি মন খারাপ? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথা দিচ্ছি তোমার মন ভালো করার দায়িত্ব আমার। আর যদি ভালো না হয় তাহলে আমাকে আনফলো করে দিও যাও। আজকে তোমাদের পাটের উপর শুয়ে শুয়ে গল্প শোনাবো, নাহলে ফিল আসবে না। তো ঘটনাটা হয়েছে কি, এক স্বামী বউরে বাজার থেকে একটা লাক্স সাবান কিনে এনে দিল। তো বউ বলল, ওগো এই সাবান কিসের জন্য আনছো? তখন স্বামী মুচকে একটা হাসি দিয়ে বলল, এই তুমি ভুলে গেছো নাকি, আজকে না তোমার আর আমার ম্যারেজ ডে, আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি কি তোমাকে একটা গোলাপ দিতে পারি? তাই তো আমি তোমার জন্য নিয়ে এসেছি হাজারো গোলাপের সুগন্ধে ভরা লাক্স সাবান। তখন বউ মুচকে একটা হাসি দিয়ে বলল, ওগো তুমি আমাকে কতটা ভালোবাসো, রোদ্দুর থেকে কত কষ্ট করে বাসায় আসছো, তুমি বসো না, ঠান্ডা মাথায় বসো, আমি তোমাকে একটা লেবুর শরবত করে দিই। তখন স্বামী বলল আচ্ছা। তারপর বউ শরবত করে আনলো। শরবত খাওয়ার পর স্বামী তো একটু বলল, বউ ও বউ, এইটা কিসের শরবত? হ্যাঁ, আমার গলাটা মনে হয় জ্বলে গেল। তখন বউ মুচকে একটা হাসি দিয়ে বলল, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আমিও আপনাকে অনেক ভালোবাসি, আমি কি আপনাকে একটা লেবুর শরবত বানিয়ে দিতে পারি বলেন? তাই তো আপনাকে ভিমবার দিয়ে শরবত বানিয়ে দিলাম, কারণ এতে আছে হাজারো লেবুর শক্তি। তো গাইজ <clears throat> গল্প বলা শেষ। তো কাদের ভালো লাগে নাই তারা আনফলো করে দিও, আর যদি ভালো লেগে থাকে, ভাই টিকটক থেকে তো কোনো টাকা পয়সা পাই না, তবে তোমাদের অনেক ভালোবাসা পাই, তাই মাঝে মাঝে চেষ্টা করি তোমাদের মুখে হাসি ফোটানোর। যদি ভালো লাগে আর যদি মন চাই তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিও। পরবর্তীতে আরো ভালো ভালো গল্প নিয়ে।